বিয়াস, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা প্যাকেজ নিয়ে চলে আসি, ১৭৫০০ টাকার প্যাকেজ। আর এই প্যাকেজটা কিন্তু এর আগে কিন্তু আমাদের আপনার চ্যানেলে কিন্তু দেওয়া হয়েছে, বাট আজকে যে প্যাকেজটা দিয়েছি একটু পরিবর্তন করেছে, কারণ কিছু কাস্টমার আপনার অ্যাডভাইস ছিল বা কমেন্ট ছিল যে কিছু নিত্য নতুন আইটেম এটার মধ্যে অ্যাড করা। তো প্যাকেজটার প্রাইসটা কিন্তু আগেরটা ছিল ১৭৫০০ টাকার আইটেম আমরা কিন্তু ৫০টা আইটেম, আর ব্র্যান্ডগুলো একটু পরিবর্তন করা হয়েছে আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী। আমাদের কাস্টমাররা যে প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে সেই অনুযায়ী কিন্তু আজকে এই প্যাকেজটা তৈরি করেছি। আর এই ফুল প্যাকেজটা কিন্তু আপনার ১৭৫০০ টাকায় আমরা রেখেছি এবং A to Z কিন্তু সবই কিন্তু এখানে দিয়েছে। লাকেজ থেকে শুরু করে গহনা বলেন, লেহেঙ্গা বলেন, আমরা কিন্তু সব এখানে অ্যাভেলেবল রেখেছি। আপনাদের এর বাইরে আশা করি কোনো কিছু কিনতে হবে না, শুধু একটা জুতা বাদ দিয়ে। শুধু যদি প্যাকেজের বাইরে যদি কোনো কিছু কিনতে হয়, তাহলে আপনাদের হয়তো একটা জুতা কিনতে হবে। এছাড়া ইনশাল্লাহ আমরা কিন্তু প্যাকেজটার মধ্যে সম্পূর্ণ যা যা লাগে সব কিছু দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে? তো বিয়ার চলুন কথা না বাইরে শুরু করা যাক যে আমরা কি এখানে দিয়েছি এবং কোন ব্র্যান্ড বা কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা এখানে আজকে প্যাকেজে রেখেছি সেটা আপনাদের দেখাবো। তো ফার্স্ট যেটা আমি দেখাবো সেটা হলো লেহেঙ্গা। যে লেহেঙ্গাটা কিন্তু সবচেয়ে বেশি আমাদের প্যাকেজের মধ্যে সেল হয়েছে সেটাই কিন্তু আপনার এই প্যাকেজের মধ্যে রেখেছি। তো এটা ছিল কিন্তু আমাদের হলো ফার্স্ট লেহেঙ্গা, যেটা আমরা প্রথম ভিডিও করে থাকি। আমাদের এই লেহেঙ্গাটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে। আর এই লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুতোর কাজ করা, পুরো লেহেঙ্গাটা কিন্তু আমাদের সুতোর উপরে কাজ করা আছে, ঠিক আছে? আর এই যে লেহেঙ্গাটা, এটা কিন্তু আপনার ওয়েট খুবই হালকা, এটা কিন্তু অতিরিক্ত কোনো ওজন না। আমি যদি আপনাদের একটু ক্লিয়ার ভাবে দেখাই, পুরো লেহেঙ্গাটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। এখান থেকে কিন্তু একটা জিনিস কিন্তু খুলে পড়বে না, এই ধরনের কোনো প্রোডাক্ট কিন্তু আমরা দেই না প্যাকেজের মধ্যে। আমাদের প্যাকেজের কোয়ালিটি যাতে বেস্ট হয় সেটা কিন্তু আমরা চিন্তা করি। তো আমাদের লেহেঙ্গা যে উপর থেকে নিচ পর্যন্ত যে কাজগুলো করা আছে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? একদম নিখুঁতভাবে কাজ করা আছে। আর জিনিসগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, কারণ এটা সম্পূর্ণ কিন্তু ভেলভেট কাপড়ের উপর কিন্তু করা আছে, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারেন যে কোয়ালিটি কি দিয়েছে আমরা লেহেঙ্গা, ঠিক আছে? এবং এটা আপনারা ক্যারি করতে পারবেন ইজিলি ভাবে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা না টেনে ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এটা হলো নিচের অংশটা ছিল। এখন আমি যেটা দেখাবো সেটা হলো আপনার উপরে যে টপসটা কিন্তু আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। যদি একটু ভালো করে আমি দেখাই, আমাদের সেম যে লেহেঙ্গার যে আপনার নিচের পার্টটা, ওটার সাথে কিন্তু আপনার টপসটা কিন্তু আপনার সেম কাজ কিন্তু করা হয়েছে। একদম A to Z যা আছে গলা থেকে নিয়ে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু টপসটা কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করেছে লেহেঙ্গার সাথে একদম মিলে, আপনার যাতে জিনিসটা পরলে যাতে গর্জিয়াস দেখা যায়, আপুদের সুন্দর দেখা যায়। এবং এটার হাতাটার মধ্যে কিন্তু আমাদের কাজ করা আছে। এই যে যদি একটু হাতাটা যদি খেয়াল করেন, এখানে কিন্তু আমাদের হাতাটা কিন্তু দুই পাশে কিন্তু দুটোটাই কিন্তু সুন্দরভাবে কাজ করে দিয়েছে, যাতে আপনার লেহেঙ্গার সাথে জিনিসটা যাতে ফুটে থাকে, ঠিক আছে? এই ছিল আমাদের লেহেঙ্গা। এবং এই লেহেঙ্গার সাথে কিন্তু আবার আপনারা কিন্তু ওড়নাটাও পেয়ে যাচ্ছেন, আপনার টপস, নিচের পার্ট, এবং এটা হলো আমাদের বিয়ের যে ওড়নাটা, সেটা কিন্তু, কারণ একটা শাড়ি কিনলে কিন্তু দেখা যায় আপনার ওড়নাটা কিন্তু আলাদা কিনতে হয়, কিন্তু লেহেঙ্গা কিনলে কিন্তু সেই ঝামেলাটা নেই, কারণ আপনারা কিন্তু লেহেঙ্গার সাথে কিন্তু ওড়নাটা কিন্তু আপনার সাথে পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু মাঝখানে কিন্তু নেটের কাপড় দেওয়া হয়েছে এবং নেটের মধ্যে কিন্তু আবার ছোট ছোট ফুল কিন্তু কাজ করা আছে। একদম পুরো ওড়নাটা কিন্তু সুন্দরভাবে আপনার লেহেঙ্গার সাথে মিলাই দিয়েছে। আর এখানে যে আপনার আউটলাইনটা যে যেটা করা হয়েছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ সুতোর কাজ করা হয়েছে এবং ভেলভেট কাপড়, পুরো কাপড়টা কিন্তু আপনার ভেলভেট দিয়ে সুন্দরভাবে কিন্তু লেহেঙ্গার সাথে আপনার মিলে দেওয়া হয়েছে একদম গর্জিয়াস করে, ঠিক আছে? এরপর আমরা যেটা দেখবো সেটা হলো গহনাটা। এখানে যে আপনার গহনাটা দিয়েছি, গহনা কিন্তু সম্পূর্ণ আপনার একটা গর্জিয়াস গহনা। আমাদের লেহেঙ্গার সাথে কিন্তু আপনারা ফুল সেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সেটা আমি এখন আপনাদের দেখাবো।
আমাদের যে গহনা একদম আপনার লেহেঙ্গার সাথে কিন্তু মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা হলো গলার নেকলেসটা, ঠিক আছে? একদম আমাদের লেহেঙ্গা যে খয়েরি কালার সেটা কিন্তু আমরা কিন্তু গহনাটা কিন্তু খয়েরি কালার দিয়েছি, গোল্ডেন কন্ট্রাস্ট করা আছে। আর আপনারা যখন এটা গলায় ধরবেন তখন কিন্তু জিনিসটা খুবই সুন্দর দেখা যাবে, একদম স্ট্যান্ডার্ড। আমার স্বাস্থ্য মোটা হোক চিকন হোক সব স্বাস্থ্যের মধ্যে কিন্তু আমাদের এই জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর দেখা যাবে, কারণ প্রত্যেকটা গহনা কিন্তু আমাদের স্টোন ওয়ার্ক করা আছে এবং নিচে কিন্তু এখানে কিন্তু আপনার হোয়াইট কালার যে পার্লগুলো আমরা কিন্তু নিচে পার্লগুলো ইউজ করেছি কাচের, যার কারণে গহনাটা কিন্তু আরও সুন্দর লাগতেছে। যদি একটু লক্ষ্য করে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড। যে কোনো জায়গায় যে কোনো পার্টিতে কিন্তু আপনারা আমাদের গহনাগুলো পরতে পারবেন। তো এটা ছিল নেকলেস। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো আপনার সীতাহার। আমাদের সীতাহারটা কিন্তু আপনার সেম ডিজাইন করা আছে, একদম সেম নেকলেসের সাথে ম্যাচ করা। যদি সীতাটা একটু ধরে দেখাই আমি তাহলে অবশ্যই একটু বুঝতে পারবেন। আমাদের সীতাটা কিন্তু আপনারা শাড়ি বলেন হিসাব বলেন দুইটার সাথে কিন্তু আলাদা পরতে পারবেন এবং লেহেঙ্গার সাথে তো 100% পরতে পারবেন, কারণ যেহেতু এটা লেহেঙ্গার সাথে আপনি মিলিয়ে আমরা গয়না তৈরি করেছি। আর বেলটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম চড়া বেল। আপনি যদি ফলো করেন আমাদের বেলটা কিন্তু এত চড়া, যদি ভিডিওটা একটু না টেনে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমাদের বেলটা কিন্তু পাশ কিন্তু প্রায় আপনার 2 ইঞ্চির মধ্যে কিন্তু বেলটা পাশ আছে। এটা কিন্তু নর্মালি কিন্তু আপুরা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি কিন্তু আপনার 3 বছর, 3 বছর কিন্তু আমাদের গহনা কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আমরা যে গহনা দিচ্ছি কিন্তু ফুল একটা সেট কিন্তু সম্পূর্ণ আমরা রেডি করে দিচ্ছি, কারণ আমাদের কিন্তু এই সেটের সাথে কিন্তু যা যা লাগে সব কিন্তু আমরা দিয়ে দেবো, আপনাদের কিন্তু এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। এরপর আমি যেটা দেখাবো এটা হলো আপনার কানের দুলটা। কানের দুলটা কিন্তু আমরা একটু পরিবর্তন করেছি, এখানে একটু গাজরা করে দিয়েছি, নিচে সিঙ্গেল একটা পার্লের সাথে কিন্তু দুইটা ছোট পার্ল কিন্তু আমরা অ্যাড করেছি, যার কারণে দুলটা কিন্তু নর্মালি কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। আপনি যদি নর্মালি দুলটা ইউজ করেন তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে, গহনার সাথে পরলে ভালো লাগবে, নর্মাল আপনি ইউজ করতে পারবেন। এরপর এখানে দিয়েছিল একটা ফিঙ্গারিং। ফিঙ্গারিংটা হলো আপনার সেম স্টোন ওয়ার্ক করা আছে আপনার গোল্ডেন আর হলো আপনার মেরুন কালার রুবি দিয়ে করা। এটা কিন্তু ছোট বড় দুইটাই করতে পারবেন একদম ইজিলি হবে কিন্তু আপুরা আঙ্গুল মোটা হোক বা চিকন হোক সব ফিঙ্গারে কিন্তু আপনারা পরতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা নাকের নথ, যেটা হলো আপনার সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা আছে এবং যে আপনার চেনটা দিয়েছে চেনের মধ্যে কিন্তু আমরা সাদা পার্ল ইউজ করেছি। আর আপুদের যদি নাকে ছিদ্র থাক বা না থাক কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সব নাকে কিন্তু এই নথগুলো পরতে পারবেন। এরপর এখানে দেওয়া ছিল আপনার দুইটা চূড়া। চূড়াটা আপনার সেম ডিজাইন করা হয়েছে, আপনার গোল্ডেন আর মেরুন কন্ট্রাস্ট দিয়ে করা হয়েছে। আর চূড়াগুলো কিন্তু এখানে কিন্তু লক সিস্টেম, হ্যাঁ, এটা কিন্তু আপুরা কিন্তু খুব ইজিলি কিন্তু এটা পরতে পারবেন হাতের মধ্যে, হাত মোটা চিকন কোনো সমস্যা নেই, জাস্ট লকটা খুলবেন আর হাতে পরবেন। দুইটা চূড়া কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার টায়রা টিকলি, এটা কিন্তু আপনার বেলের সাথে কিন্তু আমরা ম্যাচ করা আছে, চিকন বেল করা হয়েছে এটা। আর এখানে কিন্তু আপনার স্টোনগুলো কিন্তু আমরা মেরুন আর গোল্ডেন কন্ট্রাস্ট করেছি, পাশে কিন্তু হোয়াইট কালার পার্ল ইউজ করা হয়েছে। আর সামনে যে টিকলিটা এটা কিন্তু রাউন্ড টিকলি দেওয়া হয়েছে, গোল, যে গোল টিকলিটা কিন্তু সব ফেজের মধ্যে কিন্তু খুব সুন্দর, ফেজ লম্বা হোক অথবা গোল হোক সব জায়গায় কিন্তু আপনারা টিকলি কিন্তু পরতে পারবেন। আর এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু টাইট হিসেবে পরা যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু এটা এক্সট্রা বেল দেওয়া আছে। তো এই ছিল আমাদের লেহেঙ্গার সাথে গহনা। এখন আমরা দেখাবো লেহেঙ্গার সাথে চুড়িটা।
যে চুড়িটা আমরা এখানে দিয়েছি চুড়িটা কিন্তু গর্জেস দেওয়া হয়েছে, ইন্ডিয়ান যেটাকে চূড়া বলে থাকেন আপনারা। নর্মালি যে আমাদের যে বালাগুলো আছে এগুলো আপনার কিন্তু সম্পূর্ণ গ্লাস দিয়ে কাজ করা আছে। আপনারা এটা নর্মালি পুরো আপনার ব্রাইডাল ছাড়াও ইউজ করতে পারবেন, হাতের মধ্যে হাতে কোনো সমস্যা হবে না, কারণ এটা ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং। এরপর মাঝখানে যে আপনার বেলটা আছে এটাও কিন্তু অনেক গর্জেস একটা রুলি দেখেন, যে চড়া রুলিটা আমরা এখানে দিয়েছি কুন্দনে, এটাও কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে ব্রাইডাল ফুল সেটটা ইউজ করতে পারবেন, আপনারা চাইলে নর্মালি আপনার রুলিগুলো কিন্তু সিঙ্গেলভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের এগুলো কিন্তু ইন্ডিয়ান চূড়া বলা হয় এবং এগুলো কিন্তু আমরা এই প্যাকেজে কিন্তু লেহেঙ্গার সাথে দিয়েছি, যাতে আপনাদের যাতে পছন্দ হয় আমাদের প্যাকেজগুলো। এরপর এই চুড়িটা গর্জেস করার জন্য আমরা কিন্তু ইন্ডিয়ানকে ঝুমকা রাখিয়ে দিয়েছি, যেটা আপনার চুড়ির সাথে পরে থাকে। এই ঝুমকাটা দেওয়া হয়েছে আপনার চুড়ির সাথে পরার জন্য, যাতে আপুরা যখন লেহেঙ্গাটা পরবে চুড়ির সাথে তখন যাতে ঝুমকাটা পরলে যেন জিনিসটা কিন্তু আরো লুকটা যাতে আরো গর্জেস দেখা যায়, আরো সুন্দর দেখা যায়। কারণ আজিজ কসমেটিক সবসময় চেষ্টা করে যতটুকু সম্ভব প্যাকেজগুলো গর্জেসভাবে তৈরি করা। তো আমরা কিন্তু ওই হিসাব করে কিন্তু আজকের প্যাকেজটা তৈরি করেছি, যতটুকু সম্ভব আইটেমগুলো পরিবর্তন করার চেষ্টা করেছি। তো এই ছিল লেহেঙ্গার সাথে বিয়ের গহনা, বিয়ের গহনার সাথে বিয়ের চুড়ি এবং ঝুমকা রাখি। আপনারা কিন্তু ফুল কিন্তু এই আইটেমটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। এখন আমরা যেটা দেখাবো সেটা হলো বিয়ের লাকেজটা। আমরা কিন্তু প্যাকেজে কিন্তু একটা লাকেজ রেখেছি, এটাও কিন্তু মেরুন কালার। এই লাগেজটা আমরা মেরুন কালার রেখেছি। এটা হলো আমাদের 24 ইঞ্চের লাকেজ। আমাদের লাগেজে কিন্তু পাশে কিন্তু আপনার তালা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু তালা দেওয়া আছে চেনটাকে লক করার জন্য। এবং এটা যে চাকাটা দিয়েছে এটা হলো আপনার চায়না চাকা, যেটা হলো 3 বছর গ্যারান্টি। বডিটা কিন্তু আমাদের বাংলাদেশ ফিটিং, কিন্তু যে চাকাটা দিয়েছে এটা হলো আমাদের চায়না যে রাবার চাকাটা, এটা ভালো করে অবশ্যই আমাদের ভিডিওটা খেয়াল করবেন। আমাদের এই চাকাটা কিন্তু রাবার চাকা, আমাদের কিন্তু দেশি চাকা আমরা দিইনি। দেশি চাকা কিন্তু মোটা হয়ে থাকে, অবশ্যই আপনি খেয়াল করবেন। এবং লাগেজটা কিন্তু পুরো 24 ইঞ্চি লাগেজ আছে, ঠিক আছে, পুরো 24 ইঞ্চি, যাতে আমাদের যে প্যাকেজটা তৈরি করছে তার সবগুলো আইটেম যাতে এটার ভিতরে দেওয়া যায়, ওই হিসাব করে কিন্তু আপনার 24 ইঞ্চি লাগেজটা আমরা প্যাকেজের মধ্যে দিয়েছি। এবং এটা কিন্তু এসএসের পাইপ দিয়ে আছে ডাবল লক। যদি একটু লক্ষ্য করে দেখেন আমাদের যে আপনি স্ট্যান্ডটা আছে এটা হলো এসএস এর, ঠিক আছে, এটা কিন্তু লকটা হলো ডাবল। অবশ্যই ভালো করে খেয়াল করবেন, এটা এসএস এর ডাবল লক দিয়ে আছে। আপনারা চাইলে কিন্তু ডাবল লক হিসেবে ইউজ করতে বা সিঙ্গেল লক হিসেবে কিন্তু এটা ইউজ করতে হবে, একদম ইজি, যে কোনো জায়গায় আপনারা এটা মুভ করতে পারবেন, ঠিক আছে, একদম সহজ। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো কসমেটিক্স। প্রথমে দেখিয়েছি আপনাদের লেহেঙ্গা, গহনা, খোপ, <clears throat> চুড়ি, ঝুমকা রাখি, এরপর লাগেজ। এখন দেখাবো যে আমরা কসমেটিক্সটা কি দিয়েছি প্যাকেজের সাথে। 17,500 টাকা তৈরি করেছে, অবশ্যই কোয়ালিটি ফুল না হলে তো এত টাকা তো হওয়ার কথা না, ঠিক না, যেটা আমাদের হোলসেল প্রাইস। তো এখন আপনাদের দেখাবো যে এখানে কি কি দেওয়া আছে আমাদের কসমেটিক আইটেমটা, সেটা আমি আপনাদের দেখাবো। তো অতি ফার্স্ট যেটা দেখাবো আপনার বিয়ের খোপাটা। সবসময় কিন্তু আমাদের সব প্যাকেজে লাল রঙের গোলাপের খোপা হয়ে থাকে, কিন্তু আজকে একটু ডিফারেন্স করেছি। এটা হলো কাঠগোলাপের যে সাদা খোপাটা হয় সেটা দিয়েছি। এখানে কাঠগোলাপের হোয়াইট কালার খোপা দেওয়া আছে। আপনারা চাইলে লাল খোপা, ম্যাজেন্ডা খোপা বা রেড খোপা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর কিন্তু এটা একটু ইউনিক যেহেতু পরিবর্তন করেছে, এখানে আপনার কাঠগোলাপের খোপাটা দেওয়া আছে। আমাদের প্যাকেজে কিন্তু আপনার একটা খোপা পেয়ে যাবেন, সেটা হলো কাঠগোলাপের। এরপর এখানে দিয়েছিল একটা মিরর, মিররটা কিন্তু আমরা এখানে হোয়াইট কালার রেখেছি, সাদা।
আমাদের মিররে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবল আছে তিনটা, হোয়াইট আছে, রেড আছে, ম্যাজেন্টা আছে। আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কিন্তু এই প্যাকেজের মধ্যে কিন্তু সাদাটা রেখেছে, যেহেতু ছবি তোলার জন্য কিন্তু সাদাটা কিন্তু খুবই একটা বেস্ট একটা কালার। আর এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড, আপনারা মুখ দেখার জন্য পারফেক্ট, ছবি তোলার জন্য পারফেক্ট, শোপিসের মধ্যে ঘরে ঝুলে রাখার মধ্যে পারফেক্ট একটা কালার। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার চিরুনি। এই প্যাকেজে কিন্তু আমাদের দুইটা চিরুনি দেওয়া আছে, সিঙ্গেল যে দুইটা চিরুনি রেগুলার ইউজ করার জন্য সেটা দিয়েছি। একটা হলো হ্যান্ডেল, একটা হলো হ্যান্ডেল ছাড়া। এখানে একটা হ্যান্ডেল চিরুনি পাচ্ছেন, একটা হ্যান্ডেল ছাড়া পেয়ে যাচ্ছেন। আর চিরুনিগুলো কিন্তু অবশ্যই প্লাস্টিক, আমাদের কিন্তু এগুলো চার্জ না যে পড়ে গেলে ভেঙে যাবে বা আপনাদের চুলের মধ্যে কোনো সমস্যা হবে। রেগুলার যেটা হয় সেটা কিন্তু আমরা দিয়েছি। এরপর আমরা এখানে সাবানের আইটেম রেখেছি দুইটা দুই রকম। আমরা এখানে একটা দিয়েছি শাওয়ার জেল, যেটা হলো পালমোলিভের 500 ml, 500 ml যে শাওয়ার জেল সেটা এখানে রেখেছি পালমোলিভ ব্র্যান্ডের। আর একটা রেগুলার সাবান রেখেছি, এটা হলো লাক্সের। এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, লাক্স সাবান যেটা দিয়েছে এটা আমাদের দেশি। আর যে পালমোলিভের শাওয়ার জেল দিয়েছে সেটা আপনার দুবাই। এই প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু দুইটা আইটেম পেয়ে যাচ্ছেন, একটা হলো পালমোলিভের শাওয়ার জেল 500 মিলি, আর একটা হলো লাক্সের সাবান রেগুলার যেটা সেটা দিয়েছি। এখানে যে আমরা শ্যাম্পুটা দিয়েছি এটা হলো ডাভের যে পাম্প শ্যাম্পুটা সেটা দিয়েছি, এটা হলো আপনার 450 ml এর। এটা কিন্তু বাংলাদেশ ইউনিলিভারের প্রোডাক্ট। আমাদের 450 মিলি যে শ্যাম্পুটা সেটা আমরা দিয়েছি পাম্পটা। এই প্যাকেজের মধ্যে কিন্তু শ্যাম্পু আমরা পাম্প দিয়েছি 450 মিলি। এরপর এটার সাথে কিন্তু সেম ফ্লেভারে কিন্তু আমরা দিয়েছিল কন্ডিশনার, যেটা হলো ডাভের কন্ডিশনারটা হয়ে থাকে হেয়ার ফল, একদম সেম ফ্রেমে যে ফ্লেভারে শ্যাম্পুটা দিয়েছে ওই ফ্লেভারে কিন্তু এখানে কন্ডিশনারটা আমরা দিয়ে দিয়েছি প্যাকেজের মধ্যে। এরপর এখানে তেল দিয়েছিল আপনার 7 অয়েল, যেটা হলো আপনার ইন্ডিয়ান ইমামি ব্র্যান্ডের হয়ে থাকে। এটা কিন্তু ইমামি ব্র্যান্ডের যে 7 অয়েলটা সেটা কিন্তু আমরা দিয়েছি প্যাকেজের মধ্যে ইন্ডিয়ান, এটা কিন্তু মিডিয়াম সাইজটা আমরা দিয়েছি। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো ভালো করে চেক করে দেখবেন। এখানে কিন্তু ইন্ডিয়ান রুপি, এক্সপায়ার্ড ম্যানুফ্যাকচার দুইটাই আমাদের কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। তেলটা কিন্তু আমরা 100% ইন্ডিয়ান এবং এটা কিন্তু নন স্টিক, চুলটা আঠালো করবে না। এখানে যে আমরা পেস্ট দিয়েছি এটা হলো সেন্সোডাইন একটা পেস্ট দেওয়া হয়েছে, যেটা হলো দুবাই পেস্ট। কারণ এই পেস্টটা হলো অনেকে দেখা যায় মাড়ি শিরশির করে বা ব্লাড বেরোয় বা দাঁত ব্যথা করে, এই সমস্যা থেকে সমাধানের জন্য কিন্তু পেস্টটা কিন্তু খুবই একটা বেস্ট। আর এছাড়াও কিন্তু সেন্সোডাইন কিন্তু অনেকে রেগুলার আপনি ইউজ করে থাকে, তো এই জন্য কিন্তু প্যাকেজের সেন্সোডাইন পেস্ট এখানে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে দিয়েছিল একটা চায়না ব্রাশ, ব্রাশটা আমরা দিয়েছিল আপনার হালকা গোল্ডেন, ন্যাচারাল গোল্ডেন কালার। ব্রাশের আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু কালার চেঞ্জ করতে পারেন। আর যে ব্রাশের যে কোয়ালিটি এটা হলো আপনার সফট দেওয়া আছে, হার্ড না, সফট যেটা সেটা আমরা দিয়েছি। এখানে আমরা দিয়েছি আপনার ক্রিম একটা, ফেস ওয়াশ একটা, এগুলো জনসন ব্র্যান্ডে দেওয়া হয়েছে। আমরা যে আপনার জনসনের যে ক্রিমটা দিয়েছি এটা মিল্ক প্লাস রাইস ক্রিমটা দেওয়া হয়েছে, যেটা হলো অল স্কিন বেবি থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত কিন্তু আমাদের ক্রিমটা ইউজ করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্টটা কিন্তু আমাদের 100% কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, অবশ্যই চেক করে নেবেন। ভিডিওটা না টেনে আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই আপনার ভালো করে চেক করবেন যে আমরা ভিডিওর সাথে কথার সাথে আমাদের প্রোডাক্টে মিল থাকে কিনা, অবশ্যই আপনারা এগুলো খেয়াল করবেন, ঠিক আছে। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার জনসনের যে ফেস ওয়াশটা হয় ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সেটা দিয়েছে অয়েল কন্ট্রোল। আপনারা চাইলে কিন্তু মর্নিং এনার্জি সেটাও কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে নিতে পারবেন, যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা অন্য ফ্লেভার চাইলে নিতে পারবেন। এরপর এখানে দিয়েছিল একটা ইনস্ট্যান্টের একটা পাউডার দেওয়া হয়েছে, যেটা হলো আপনার মালয়েশিয়ান ব্র্যান্ড। এখানে আপনার যে ফ্লেভারটা দিয়েছি এটা হলো আপনার ইয়েলো কালারটা দেওয়া হয়েছে, এটা চাইলে পিঙ্ক কালারটা আপনি নিতে পারবেন। এটা হলো চার্মিংটা এবং ইয়েলো যেটা রোমান্টিক সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দুইটা ফ্লেভারই আপনারা নিতে পারবেন, যেটা যার ভালো লাগে।
এরপর আমরা এখানে যে পারফিউমটা রেখেছি সেটা হলো NB 1000। এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড পারফিউম। ফ্রেগনেন্সটা কিন্তু খুবই সুন্দর এবং লং লাস্টিং হলো 8 ঘন্টা থাকবে পারফিউমটা NB 1000। এটা ব্র্যান্ড কিন্তু আপনার ইন্ডিয়া, ঠিক আছে? ব্র্যান্ড হলো 100% একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে আপনার ইন্ডিয়ান রুপি, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এক্সপায়ারি ডেট সবই কিন্তু আমাদের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্টটা কিন্তু খুবই বেস্ট। এটার তিনটে ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বাট এটা হলো আমাদের সবচেয়ে বেস্ট মনে হচ্ছে যেহেতু লং লাস্টিংটা বেশি, যার জন্য প্যাকেজ আমরা এটা দিয়েছি রেড কালারটা। এরপর এখানে দিয়েছিল আমরা একটা বিট দিয়েছি আপনার হেয়ার রিমুভার, যেটা হলো মিডিয়াম সাইজ দেওয়া হয়েছে। বিট যেটা দিয়েছে এটা হলো মিডিয়াম সাইজ হেয়ার রিমুভার। এটা হলো আপনার সেন্সিটিভ হোক, নর্মাল হোক অথবা ড্রাই স্কিন হোক, সব স্কিনে কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আলতা এক বক্স কাবেরি আপনার নেহা মেহেদি। এখানে একটা আলতা দেওয়া আছে যেটা কাবেরি ব্র্যান্ডের, ঠিক আছে? মেহেদিটা অবশ্যই আপনার আলতাটা হলো অবশ্যই এটা আমাদের দেশের ইন্ডিয়ানের নাম কাবেরি দেওয়া আছে, বাট এটা কিন্তু আমাদের দেশি মেয়ে আপনার আলতা, কারণ ইন্ডিয়ান আলতা কিন্তু কাচের বোতল হয়, যেটা হলো বাংলাদেশে আস্তে আস্তে দেখা যায় ওটা ভেঙে যায় বা জিনিসপত্র নষ্ট হয়ে যায়, যার জন্য কিন্তু আমরা আলতাটা কিন্তু দেশিটাই দিয়ে থাকি। এরপর এখানে যে মেহেদিটা রয়েছে এটা নেহার আপনার 12 পিস ইন্ডিয়ান যে মেহেদিটা সেটা আমাদের এখানে দেওয়া আছে 12টা। এনে কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু আপনার 12 পিস কিন্তু নেহা ইন্ডিয়ান মেহেদি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে অর্গানিক যেটা আপনার নিতে সেটাও কিন্তু আমাদের প্যাকেজে নিতে পারবেন, বা সময়ের অভাবের জন্য কিন্তু আমরা এখানে ইনস্ট্যান্ট যেটা কালার হয় সেটাই দিয়েছি ইন্ডিয়ানটা। এরপর আমরা এখানে দিয়েছি একটা উপটন। আমাদের প্যাকেজে কিন্তু একটা উপটন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হলো হলুদের পরিবর্তে দেওয়া হয়েছে, কারণ হলদেটা ইউজ করলে বাসায় বেটে দেখা যায় আপনার গায়ের রংটা হলুদ হয়ে যায়, মেকআপটা করতে ঝামেলা হয়, এই জন্য কিন্তু উপটনটা আমরা দিয়েছি হলুদের পরিবর্তে। এটা কিন্তু অবশ্যই কাজের জিনিস। উপটনটা হলো দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যাতে আপনার মেকআপটা ইজিলি করে দেয়, স্কিনটা যাতে ব্রাইট থাকে, গ্লো করে, কারণ বাসায় যে হলুদটা গায়ের রংটা হলদে করে ফেলে, এই জন্য কিন্তু আমরা ওটা দিই না। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার কালো ক্লিপ সেফটি পিন 2 ডজন করে আমাদের কিন্তু প্যাকেজে আপনার কালো ক্লিপ সেফটি পিন পেয়ে যাচ্ছেন, যেটা হলো পার্লারে হয়ে থাকা হারটা দিয়েছে 2 ডজন এবং সেফটি পিন কিন্তু 2 ডজন কিন্তু প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা সোপ কেস, একটা পাউডার কেস। আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা এখানে দিয়েছিলাম একটা নেল কাটার। আমাদের এই প্যাকেজে কিন্তু আপনারা কিন্তু একটা নেল কাটার পেয়ে যাচ্ছেন, যেটা হলো 3 বছর হলো আজিজ কসমেটিক থেকে গ্যারান্টি। 3 বছর কিন্তু নেল কাটার কিচ্ছু হবে না, কারণ এটা হলো সম্পূর্ণ এসএস একটা নেল কাটার। কারণ নর্মাল কোনো নেল কাটার কিন্তু আমরা সাধারণত দিই না, খুব কম, যে প্যাকেজগুলো আমাদের নর্মাল হয়ে থাকে ওখানে কিন্তু আমরা লোকাল নেল কাটার দিই, বা সাধারণত বড় প্যাকেজগুলোতে আমরা কোরিয়ান যেটা নেল কাটার সেটাই আমরা দিয়ে থাকি। এরপর আমরা দেখাবো হলো আপনার কালার কসমেটিক। এখানে আমরা কি কি কালার কসমেটিক দিয়েছি সেটা আমি দেখাবো। তো ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হলো প্রাইমার। এখানে কিন্তু I magic ব্র্যান্ডের কিন্তু একটা প্রাইমার দেওয়া হয়েছে, যেটা 4 ইরেজার। এটা সম্পূর্ণ একটা জেল প্রাইমার কিন্তু আমরা দিয়েছি অল স্কিন টাইপস, কারণ কার স্কিন কেমন সেটা কিন্তু আমরা বলতে পারবো, যেহেতু আমাদের একটা প্যাকেজ, তো ওই হিসাব করে কিন্তু আজিজ কসমেটিক কিন্তু সবসময় সবার কথা চিন্তা করে প্যাকেজগুলো তৈরি করে। তো এটা হলো অল স্কিন টাইপ যে প্রাইমারটা সেটা দিয়েছে জেল প্রাইমার। এরপর আমরা এখানে দিয়েছিল একটা I magic ব্র্যান্ডের একটা কনসিলার। এখানে কিন্তু I magic ব্র্যান্ডের কিন্তু একটা কনসিলার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অল স্কিন, ফর্সা শ্যামলা কালো যে কোনো স্কিনে কিন্তু আমাদের কনসিলারটা ইউজ করতে পারবেন। এরপর আমরা দিয়েছিল একটা আই ম্যাজিকের ফাউন্ডেশন, এটা কিন্তু 4 ইরেজার, ঠিক আছে? এটাও কিন্তু all skin type foundation 100% HD। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার সেটিং স্প্রে, যেটা হলো একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের সেটিং স্প্রে দেওয়া যায়। কসমিক অবশ্যই আপনার ব্র্যান্ডটা চিনে থাকেন, কারণ কসমিক কিন্তু 100% একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটা কিন্তু 100% কাজ করে। কারণ এই প্রোডাক্ট কিন্তু অবশ্যই একটা বেস্ট একটা প্রোডাক্ট, যেহেতু এটা প্যানকেকটা ওয়াটারপ্রুফ হয়, এই জন্য কিন্তু সেটিং স্প্রেটা আমরা এটা রেখেছি।
এরপর আমরা দিয়েছিলাম মেকআপটা রিমুভ করার জন্য আমরা এখানে একটা মেকআপ রিমুভার দিয়েছি, যেটা হলো আপনার ওয়েট টিস্যু। এখানে 20 পিসে কিন্তু ওয়েট টিস্যু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ব্র্যান্ড কিন্তু আপনার মেড ইন তুর্কি, এটা একটা তুর্কি একটা ব্র্যান্ড, এটা কিন্তু 100-তে 100% আপনাদের মেকআপটা রিমুভ করবে, এটা হলো আমাদের গ্যারান্টি। এরপর আমরা এখানে দিয়েছিল একটা shadow palette, eye shadow palette যেটা দিয়েছি, এটা হলো আপনার বিউটি গ্লেজি ব্র্যান্ডের সিলভারটা দেওয়া হয়েছে। এটা কিন্তু তিনোটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কোনো আপু যদি বুক চান, বুক শ্যাডো কিন্তু আপনার এই প্যাকেজে নিতে পারবেন, আমাদের কাছে সেটাও আছে। বাট এটা হলো যেহেতু রেগুলার সেল আমাদের হচ্ছে বেশি, এই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু সিলভারটা দেওয়া আছে বিউটি গ্লেজে। এটার মধ্যে নুড থেকে শুরু করে কালারফুল পর্যন্ত আপনার লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস, যেটার সাথে যে কালার প্রয়োজন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু কালারগুলো প্রত্যেকটা এখানে অ্যাভেলেবল আছে। এটার সাথে আমরা দিয়েছিলাম আপনার 10 কালার একটা ব্লাশন সেট দিয়েছি, যেখানে আপনারা কন্ট্রোল, ব্রোঞ্জার, ব্লাশ তিনটেই কিন্তু আপনারা কিন্তু একটা সেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। কারণ আপনাদের কিন্তু আলাদা কোনো আইটেম কিন্তু কিনতে হবে না, এটার মধ্যে কিন্তু 10 কালারের মধ্যে সবকিছু অ্যাভেলেবল আছে। এটা ইউজ করার জন্য আমরা এখানে দিয়েছি একটা ফিক্স প্লাস যে মেকআপ ব্রাশটা হয় সেটা দিয়েছি, হ্যাঁ আপনার 13 পিসের ফিক্স প্লাস যেটা সেটা দিয়েছি, একদম স্মুথ। অবশ্যই আমি ব্রাশটা আপনাদের খুলে দেখাবো কোয়ালিটি কেমন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কারণ যেহেতু প্যাকেজ, কারণ প্যাকেজ বলতে মানুষ মনে করে যে লো কোয়ালিটির প্রোডাক্ট, আসলে এরকম কিছুই না। আমরা যতটুকু চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার, ঠিক আছে। এখানে কিন্তু 13 পিসের যে আপনার ফিক্স প্লাসের যে আপনার মেকআপ ব্রাশটা সেটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা এখানে দিচ্ছি হলো আপনার একটা লিপস্টিক সেট দিচ্ছি, যেটা হলো আপনার 6 পিসের। এখানে লিপস্টিক আমরা যেটা দিয়েছি এটা হলো 6 পিসের লিপস্টিক আপনার হ্যাংফেং ব্র্যান্ডের। এখানে কিন্তু 6টা কালার অ্যাভেলেবল আছে। আশা করি এরপরে কিন্তু আপনাদের কোনো লিপস্টিক কিনতে হবে না, এতটুকু আমরা আশা রাখি। কারণ এখানে যে 6টা কালার দিয়েছে আপনাদের রেগুলার কালার এবং সবসময় যে কোনো ড্রেস আপের সাথে আপনারা এটা পরতে পারবেন। এটার সাথে আমরা একটা লিপ লাইনার দিয়েছি, যেটা মোটা পেন্সিল, এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যে কোনো কালার চাইলে কিন্তু লাইনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার নেল পলিশ দুইটা, একটা হলো রেড কালার আর একটা হলো মেরুন কালার। দুইটা নেল পলিশ কিন্তু আপনার প্যাকেজে পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো কালার চাইলে নেল পলিশের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা রিমুভ করার জন্য আমরা এখানে দিয়েছিল একটা আপনার কিউটের নেল পলিশ রিমুভার দেওয়া হয়েছে, যাতে নেল পলিশটা আপনার ইজিলি রিমুভ করতে পারেন, যাতে ব্লেড ইউজ করতে না হয়, যাতে নখে যাতে কোনো ক্ষতি না হয়। এরপর আমরা এখানে দিয়েছিল একটা আইলাইনার, একটা মাস্কারা। এখানে একটা ববের কিন্তু আমরা একটা এক্সট্রা ভলিউম যে মাস্কারা সেটা দিয়েছি, আর ববের একটা মার্কার পেন আইলাইনার দিয়েছি, যেটা হলো সবচেয়ে কুইক ডে এবং সবচেয়ে ডিপ কালার হয়ে থাকে, এই জন্য ববের প্রোডাক্ট আমরা এই প্যাকেজের মধ্যে দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছি হলো একটা ববের কাজল, যেটা হলো 24 আওয়ার ওয়াটারপ্রুফ। এটা হলো 100% ওয়াটারপ্রুফ। যদি কাজ না টাকা ফেরত এটা আজিজ কসমেটিক দেবে, ঠিক আছে। এটা হলো 100% আমাদের এখানে 24 আওয়ার ওয়াটারপ্রুফ। এই কাজটা ইউজ করলে চোখের কাজলটা নষ্ট হবে না, পানিতে নষ্ট হবে না, এটা হলো আমাদের গ্যারান্টি। এরপর আমরা এখানে দিয়েছি একটা 24 আওয়ার যেটা আপনার আইব্রো কিট হয়ে থাকে সেটা আমরা দিয়েছি। এখানে কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু আপনার ভিতরে পেয়ে যাচ্ছেন। আমাদের এর ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন। আপনারা কিন্তু এক্সট্রা কোনো ধরনের পেন্সিল কিন্তু আইব্রো বা কাজল কিন্তু কিনতে হবে না। যে আপুরা ভারী মেকআপ করতে যান অবশ্যই আপনারা কিন্তু এটা খুব ইজিলি ইউজ করতে পারবেন, যার কারণ এখানে কিন্তু আপনার এক্সট্রা কিন্তু তুলে দেওয়া আছে। আপনারা এটা কাজল হিসেবে ইউজ করতেন, আইব্রো কিট হিসেবে ইউজ করেন, দুইটা কাজে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এই জন্য কিন্তু প্যাকেজে কিন্তু আমরা এটা দিয়েছি। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার দুইটা আইল্যাশ, একটা আইল্যাশের গ্লু। আমাদের প্যাকেজে আপনারা দুইটা আইল্যাশ একটা আইল্যাশের গ্লু পেয়ে যাচ্ছেন, কারণ পার্লার থেকে নিতে গেলে অনেক টাকা নিয়ে নেয়, আমরা কিন্তু প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি যাতে আপনাদের এক্সট্রা কিনতে না হয়। এরপর আমরা এখানে দিয়েছিল আপনার একটা সিরাম।
সিরামটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা, যাতে আপনারা রেগুলার রাতে যাতে আপনার নর্মালি স্কিনটা বেটার রাখার জন্য আপনারা ইউজ করতে পারেন। আর দ্বিতীয় হলো যাতে মেকআপ করলে যাতে স্কিনে কোনো ক্ষতি না করে, ওই জন্য কিন্তু একটা অর্ডিনারি সিরাম দেওয়া হয়েছে। কারণ অনেক আপুদের দেখা যায় মেকআপটা করলে আপনার দেখা যায় স্কিনে আপনার ব্রণের সমস্যা বা অ্যালার্জি প্রবলেম হয়ে থাকে বা র্যাশের সমস্যা হয়, তো ওই জন্য কিন্তু আমরা এখানে অর্ডিনারি একটা সিরাম এখানে অ্যাড করেছি। আপনারা মেকআপের পরিবর্তে ইউজ করতে পারেন এবং রেগুলার রাতে আপনার ক্রিমের পরিবর্তে, নাইট ক্রিমের পরিবর্তে আপনার সিরামটা ইউজ করতে পারেন, কারণ এটা ইউজ করলে কিন্তু স্কিনে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ উপকার হয়। এরপর আমরা এখানে যেটা দিয়েছি এটা হলো আপনার আই ম্যাজিকের একটা ফেস পাউডার দেওয়া আছে, সেম ব্র্যান্ডের আই ম্যাজিকের। এখানে কিন্তু টু পার্টের একটা ফেস পাউডার দেওয়া হয়েছে, যেটা আপুরা পার্টি এবং নর্মাল যে কোনো জায়গায় কিন্তু আপনার ফেস পাউডারটা খুব ইজিলি ইউজ করতে পারবেন। কারণ এটা হলো দুইটা পার্ট আছে, একটা হলো রেগুলার কালার আর একটা হলো আপনার পার্টি কালার। আপনারা কিন্তু যে কোনো জায়গায় এই ফেস পাউডারটা আপনারা ইউজ করতে পারবেন, কারণ আপনাদের বারবার কোনো ফেস পাউডার কিনতে হবে না, যেহেতু দুইটা কালার এখানে অ্যাভেলেবল করা আছে। এরপর আমি লাস্টে যেটা দেখবো সেটা হলো আপনার ব্লেন্ডার পাফ সেট। সবচেয়ে সুন্দর একটা জিনিস, এটা আমি লাস্টে দেখাচ্ছি, কারণ দেখা যায় আপুদের যদিও বাসায় ব্লেন্ডার থাকে বা ওগুলো দেখা যায় নষ্ট হয়ে যায় বা সিঙ্গেল থাকে, কিন্তু আমরা কিন্তু এই প্যাকেজে একটা সেট দিয়েছি যাতে আপুদের ফাউন্ডেশন থেকে শুরু করে ফেস পাউডার পর্যন্ত যা যা প্রয়োজন আপনারা যাতে এই প্যাকেজটা যে A to Z কালার কসমেটিকগুলো আপনারা খুব ইজিলিভাবে ইউজ করতে পারেন, আপনার অন্য কোথাও যাতে কোনো কিছু কিনতে না হয়। কারণ এটার মধ্যে কিন্তু আমাদের কিন্তু ফুললি প্যাকেজটা কিন্তু একদম দেওয়া আছে। এখানে প্রায় 15 পিসের মধ্যে এখানে পাফ দেওয়া আছে, আপনাদের আশা করি এক্সট্রা কোনো পাফ কিনতে হবে না। তো এই ছিল আজকে আজিজ কসমেটিকের ফুললি প্যাকেজ। আপনার লেহেঙ্গা থেকে শুরু করে গহনা থেকে শুরু করে লাকেজ থেকে শুরু করে A to Z যা যা লাগে আমরা কিন্তু এখানে আপনাদের সব দিয়ে দিচ্ছি। আর এখানে টোটাল আইটেম কিন্তু আপনারা অবশ্যই ভালো করে গুনে দেখবেন 50টা আইটেম আছে। এখানে আমরা যে আইটেমগুলো দিচ্ছি 50টা আইটেম আছে। আপনারা কিন্তু এই প্যাকেজে গহনার যে ডিজাইনটা আমরা দেখিয়েছি, আপনারা আরও চাইলে আরও কিন্তু ডিজাইন আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবল আছে। লেহেঙ্গা ডিজাইন চাইলে সেটা কিন্তু অ্যাভেলেবল আছে, কারণ ভিডিওতে এতগুলো কিন্তু দেখানো যায় না, দেখাতে গেলে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কাস্টমার বিরক্ত হয়ে যায় দেখতে। তো এই জন্য আমরা ভেঙে বলে দিলাম যে কোনো ডিজাইন চাইবেন গহনা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এবং লেহেঙ্গা ডিজাইন চাইলে সেটাও কিন্তু আমরা আলাদা আপনাদেরকে ডিজাইন দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই। আর সরাসরি দোকানে আসার কোনো কথাই নেই, আপনারা আমাদের এখানে কিন্তু এসে সরাসরি দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের শপটা হলো গাউসিয়া মার্কেটে, এটা ঢাকার ভিতরেই আমাদের দোকানটা, আপনারা যে কোনো সময় আমাদের দোকানে এসে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের শপ অ্যাড্রেসটা হলো আপনার আজিজ কসমেটিক্স। আর আমাদের ফোন নাম্বারটা হলো আপনার 01828667763। আমাদের ফোন নাম্বার হলো 01828667763। আপনার এই নাম্বারে ইমো whatsapp দুইটাই আছে। আপনার ঢাকা বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের প্যাকেজগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন, পারচেস করতে পারবেন। সেটার জন্য কিন্তু 1000 টাকা অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে, তারপর যে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? কারণ ঢাকার বাইরে যদি কোনো আপু বা ভাইয়া যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। সেটা বিশ্বাস করেন বা না করেন, কিন্তু আমাদের 1000 টাকা পেমেন্ট করতে হবে। কারণ 1000 টাকা অর্ডার আপনারা যদি কনফার্ম না করেন তাহলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করবো না, কারণ এটা হলো একটা বিশ্বাস আর কিছুই না। কারণ অনেকে ভাবে যে 1000 টাকা মেরে খেয়ে ফেলবো, কারণ আমাদের যেহেতু দোকানটা হলো গাউসিয়া মার্কেট, এখানে আপনাদের 1000 টাকা মেরে খেয়ে কোনো লাভ নেই। একটা প্যাকেজ সেল করলে আমরা একটা কাস্টমার পাবো, এমনকি আমাদের প্রোডাক্টটা আপনার সেল হচ্ছে, দুইটি দিকে আমাদের লাভ হচ্ছে, ঠিক না?
আমাদের যে ঠিকানাটা এটা আপনার 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমাদের ঠিকানা হলো আপনার 13/D নূর ম্যানশন দ্বিতীয় তলা, এটা গাউসিয়া মার্কেট। আপনারা গাউসিয়া মার্কেটে এসে আমাদেরকে জাস্ট একটা আমাদের ফোন নাম্বারে কল করবেন, আমরা কিন্তু আপনাদের নিয়ে আসবো। আপনাদেরকে দোকান খোঁজার কোনো ঝামেলা নেই, কারণ এখানে দোকান খুঁজতে গেলে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে আর মার্কেটে দালাল দিয়ে পড়ে। আর আজিজ কসমেটিক কিন্তু দালাল ছাড়া ব্যবসা করে, এটা আমরা ভালো করে জানি। দালাল এবং কমিশন ছাড়া হলো আজিজ কসমেটিক ব্যবসা করে, যেটা আমরা হলো পাইকারি করে থাকি। অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো, দোকান খোঁজার কোনো কষ্ট করতে হবে না। গাউসের যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের জাস্ট একটা ফোন দেবেন, আর কিচ্ছু না। তো এই প্যাকেজটা অবশ্যই আপনার যতটুকু সম্ভব শেয়ার করবেন আজিজ কসমেটিকের আজকের ভিডিওটা যেটা আমরা করেছি, যাতে আর দুটা কাস্টমার দেখতে পারে আপনাদের উসিলায়, এবং আমরাও যাতে দুটা কাস্টমার পাই। কারণ এখানে ফুললি একটা প্যাকেজ একটা 50টা আইটেম দিয়ে আমরা বানিয়েছি, ১৭,৫০০ টাকা আমাদের পাইকারি মূল্য যেটা ধরা হয়েছে, অনলি ১৭,৫০০ টাকা। আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই না টেনে ভালো করে দেখবেন এবং যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।